আবার দুইশো তেরো লিটার সাড়ে এগারো সিফটি।
আচ্ছা,
এখন সবকিছু মিললে জিললে কত কি কেমনে কি পারা যায়। আমি বলছি যে সাড়ে দশ যদি নেয় একশো ছিয়াত্তর লিটার, ওইটা আপনার তিরিশের নিচে আসতে পারে, ডিসকাউন্ট দিলে আসবে।
ওইটাতে কমাতে আইব আইব, কিন্তু এইটা তো সাড়ে এগারো,
এই তারপর আপনার কাছে নিয়ে আসছি গেটের থেকে বিদায় না দিয়া।
এটা সাইজ দিবে হাতে সাড়ে সাড়ে এগারো।
এখন এটা হলো সাড়ে এগারো দুইশো তেরো লিটার, আর ওইটা হলো সাড়ে দশ একশো ছিয়াত্তর লিটার।
সাড়ে এগারোটা, সাড়ে এগারো, একশো ছিয়াত্তর,
ওইটা হলো তেত্রিশ হাজার নয়শো নব্বই, এটা হলো পঁয়ত্রিশ হাজার আটশো নব্বই। দামের ডিফারেন্সটা দেখেন, ওইখান থেকে কমতে কমতে এখানে,
আটশো নব্বই। মানে মামা তোমরাই কও কোন দিকে যাবো?
আর কি আছে?
এখান থেকে কমতে কমতে এইখানে যেটা আসে।
তুমি বাসা কই? বাসা
আমার বাসা জিনে মার্কেট,
দশতলার কোন দিকে?
দশতলার পিছনে,
আমার বাসা হাজি মার্কেট।
হাজি মার্কেট।
হাজি মার্কেট আমার বাসা।
তারপরও যতটুকু সর্বোচ্চ করে না পঁয়ত্রিশ হাজার আটশো নব্বই সাড়ে এগারো,
হ্যাঁ, তেত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার আটশো নব্বই,
হ্যাঁ দুইশো তেরো বা সাড়ে এগারো সিফটি যেটা
যেটা পঁয়ত্রিশ হাজার আটশো নব্বই, এটা পড়বো তোমার বত্রিশ হাজার তিনশো এক।
বত্রিশ হাজার তিনশো এক টাকা, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। আর যদি ওইটা নিতেন তেত্রিশ হাজার নব্বই, ওইটা নিলে পড়বে হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর ওইটা যদি নেন উনত্রিশ হাজার পাঁচশো। তোমার যেইটা রাস্তা ভাল লাগে এইটাই নেন। যদি দুইটা পছন্দ হয় যেটা
কোথায় কোথায় যাচ্ছেন?
কই
কোথায় যাচ্ছেন?
কি
কিছু লাগবে আপনার?
ওই জানে
শিশু যাই হোক, এটা তো পার্ক তো না, জিনিসটা বুঝতে হবে, এটা শোরুম, এটা শোরুম
ক মামা অনেক কোন দিকে যাইবা?
আচ্ছা আঙ্কেল বলছেন, আমরা দেখি আরেক কয়েকটাতে দেখার পরে।
ভাই। এইখানে কিছু ব্যাপার আছে দেখেন, আমাদের এই প্রোডাক্ট আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আসে, এখানে এ গ্রেডের ব্যাপার আছে, রানিং মাসের ব্যাপার আছে, বারো বছরের গ্যারান্টি কিনা সেইটা ব্যাপার আছে। আপনি আমাদের কাছ থেকে যে প্রোডাক্টটা নেবেন, প্রোডাক্টটা আপনি কিনবেন, এই দেখেন গ্রেডিং এর ঘর আছে, এখানে যা পাবেন সব এ গ্রেড।
দিলেরই হইব না।
এই যে এ গ্রেড, এ গ্রেডের বাইরেও কিন্তু মার্কেটে প্রোডাক্ট আছে, সেক্ষেত্রে ডিসকাউন্ট প্রোডাক্ট হিসেবে গণ্য হয় এবং কিছুটা কমে পাওয়া যায়, হাজার পনেরোশো টাকা কমে পাওয়া যায়। এই গেল এ গ্রেড।
ফ্রিজের দাম এত বেড়ে গেছে না দাম বাড়াইছে?
না দাম বাড়ে নাই, বিষয় হচ্ছে কি না দাম ওই তুলনায় বাড়ছে। যদি এক বছর ছ মাস দুই বছর আগে যদি কেনেন বা কারোর সাথে আসেন, সেই তুলনায় দুই হাজার পঁচিশশো টাকা কম বেশি আছে।
ওই তুলনায় এটা বাড়ছে।
আবার এদিকে আসুন, আরো ফ্রিজ আছে তো। এটা হলো সাড়ে দশ সিফটি একশো ছিয়াত্তর লিটার, এটা তেত্রিশ হাজার নব্বই টাকা। এটা হয়তো বা ডিসকাউন্ট দিলে তিরিশ হাজার পাঁচশো বা উনত্রিশ হাজার নয়শো এরকম আসতে পারে ডিসকাউন্ট দিলে। এটার মধ্যে কালার আছে, একটা প্রিন্ট আছে, এই একটা প্রিন্ট আছে, আর ওদিকে আরো আরো প্রিন্ট আছে। এখন কত টাকার মধ্যে নেবেন আপনারা যদি খুলে বলেন, বিষয় হলো আপনারা যদি খুলে বলেন সংক্ষেপে নিতে পারবেন, আর ঘুরলে তো ফ্রিজ তো আনে একশো দুইশোর উপরে আপনার ফ্রিজ আছে।
এই হলো বিষয়। সাতাশ হাজার টাকা থেকে শুরু করে এই এগুলো হলো সাতাশ হাজার টাকা, ছোট হইলো উপরে ডিপ নিচে নর্মাল, সাতাশ হাজার টাকা।
ছোট হয়ে না, ডিপটা ঠিক আছে, নিচে
এই যে এখানে আছে, এখানে আসুন, এই পাশে আসুন,
আমার এটা তো ছোট, আমারটা তো
এই পাশে দেখেন ভাই, এই যে এটা হলো তেত্রিশ হাজার নব্বই, এগুলো ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকার মতো আসবে, তিরিশ হাজার পাঁচশো বা সামথিং। আবার সিলভার কালারের এই ফ্রিজটা আছে, এই এই সিলভার কালারের, এটা নিতে পারেন আঠাশ হাজার পাঁচশো টাকায়, এটা ডিসকাউন্ট প্রাইস আঠাশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার বত্রিশ হাজার
দেখেন কোনটা নেবেন, কিভাবে নেবেন, এটা আপনাদের উপর। পজ করে রাখো, পজ বলতে পঁয়ত্রিশ হাজার আটশো নব্বই, ডিসকাউন্ট যেটা আছে ওইটা তো আলোচনার সাপেক্ষে আমরা বলেই দেবো যে কত কত টাকা রাখা যাবে ডিসকাউন্ট দিয়ে।
সম্পূর্ণ এত বেশি হলে কেন?
মানে বলেন আপনারা কত টাকার মধ্যে নেবেন বা কি ধরনের, আপনি তো কাস্টমার, এক টাকাও তো বলতে পারেন ভাই, সমস্যা তো নাই।
টাকার মধ্যে বলতে আবার সাইন্স বেশ কম আছে, মনে করেন টাকার মধ্যে
এটা কি তিরিশের
না আপনি
আসলে আপনাদের
নিচে হইব না?
বলেন, বলতে তো সমস্যা নাই ভাই, আপনি বললে সে না আমরা বুঝি, একটা আইডিয়া পাই যে ভাই হ্যাঁ আপনি এইভাবে নিতে।
শোরুমের মাঝে ভাই আইসা এত বলা বলি করা যায়
না না কেন বলবেন না, আপনি দেখা গেল আপনি ছয় মাস আগের একটা প্রস্তুতি নিয়ে শুনেন, মার্কেটে আসলে হয় দুই তিন হাজার টাকা অ্যাড করে নিতে হয় অথবা দুই তিন হাজার টাকা কমে পাওয়া যায়, এই একবারে মানে ব্যালেন্স নিয়ে এইভাবে হয় না।
না, আমরা যে এরকম ইয়া করে দেয়।
আপনি বলেন, খুলে বলেন, আমি ওইখানে ম্যানেজার আছে, আরো তো আছে।
এগুলা কি তিরিশের নিচে না?
তিরিশের নিচে, তিরিশের নিচে এইটা আসবে না, কিন্তু ওই যে সাড়ে দশ সিফটি যেটা ওইটা আসবে। দেখেন ওই স্পেসটা একটু দেখেন, সাড়ে দশটা একটু দেখেন আবার, এই যে
দেখছি, দেখে এলাম না, দেখাচ্ছেন তো
এটা তিরিশের নিচে আসবে না, তবে কত আসবে এটা বলে দিই নাকি?
বলেন।
তিরিশের নিচে আসতে হইব।
না তিরিশের নিচে এটা আসার সম্ভাবনা নাই, কিন্তু।